আসসালামু আলাইকুম, welcome to my channel made by Keya Hossain. আজকে আমি নদীর মলা মাছের চচ্চরি করে আপনাদেরকে দেখাবো। তাতে কি কি লাগবে উপকরণগুলো আমি আপনাদেরকে দেখিয়ে দেব। আমি প্রথমে মলা মাছ পরিষ্কার করে ধুয়ে নিয়েছি, আলু এইভাবে পিস পিস করে কেটে নিয়েছি, পেঁয়াজ এইভাবে কুচি করে নিয়েছি আর কাঁচামরিচগুলো এভাবে ফেরে ফেরে নিয়েছি। এক টুকরা লেবু নিয়ে নেব, এটা দিয়ে 2 ফোঁট লেবুর রস দিয়ে মাছটা আবার ভালো করে ধুয়ে নেব। এখন আমি একটা কড়াই নিয়ে নেব, তাতে তেল দেব।
বৃষ্টি পড়তেছে, সুন্দর।
পেঁয়াজ দিয়ে দেব তেলের ভেতরে। পেঁয়াজ কুচিটা একটু বেশি দিলে চচ্চড়িটা স্বাদ ভালো আসবে। এরপরে আমি আলুগুলা দিয়ে দিব। এবার কাঁচামরিচ কুচিগুলা দিয়ে দেব। হলুদের গুঁড়া খুব বেশি দেব না, তাহলে রংটা বেশি গাঢ় হয়ে যাবে। এবার লবণ দিয়ে নেব পরিমাণ মতো। এবার একটু হাত দিয়ে সুন্দর করে মাখায় নেব।
মাখি মাখি।
সুন্দর করে মাখানো হয়ে গেল। এবার মাছগুলো দিয়ে দেব। এবার একটু হাত মাখা করে পানি দিয়ে দেব। পানিটা দিয়ে এখন প্রথমে একটু জোরে জাল দেব, তারপরে আস্তে করে আস্তে জালে চচ্চড়িটা করতে থাকব। এবার আমি 1 ফোঁট লেবুর রস এতে যোগ করব। লেবুর রসটা ফ্লেভার স্বাদ দুইটাই বাড়াবে। ভালো করে গরম হয়ে গেলে ভালো করে নেড়ে চেড়ে এবার ঢেকে দেব। এবার ঢাকনাটা আলগা করে দেব। খুব বেশি নাড়ব না, তাহলে মাছগুলো ভেঙে যাবে। এভাবে কিছুক্ষণ রান্না করে নেব। এবার ঢাকনাটা সরায় দেব। এর সাথে আমি সামান্য একটু সরিষার তেল অ্যাড করব।
আর একটু কাঁচামরিচ একটা সুন্দর সেন্টের জন্যে যোগ করব। এবার একদম আস্তে জালে কিছুক্ষণ এটা চুলার উপর রাখবো। লবণ একটু কম হয়েছিল, আপনাদের স্বাদ মতো আপনারাও একটু চেখে লবণ দিয়ে নিতে পারেন। এটা ঢেলে নেব। এই কুরবানির ঈদে পরপর কয়েকবার গোশ খাওয়ার পরে এই চচ্চড়িটা খেতে খুবই ভালো লাগবে। আরও এমন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন।